আসসালামু আলাইকুম, Education for child Bangla সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা পড়বো আমার বাংলা বই প্রথম শ্রেণি। এখন আমরা পড়বো পাঠ বত্রিশ, বর্ণ শিখি, শুনি ও বলি। শসা কিনে বাড়ি আনে, মহিষ দিয়ে গাড়ি টানে, সকালবেলা সবাই জাগে, হাত ধো খাওয়ার আগে। এখন পড়বো পরের পৃষ্ঠা। খাওয়ার আমাদের কি করতে হয়? হাত ধুইতে হয়। সবকিছু খাওয়ার আগে হাত ধুইতে হয়, না হলে এই ময়লা হাত দিয়ে খাইলে পেটে যায় ময়লা হাতের খাবার, এগুলো পেটে গ্যাস্ট্রিক হবে, তো জীবাণু হবে, পেট খারাপ হবে। দেখে শব্দ বলি। এটা হলো কি? শকুন। দেখো শকুন, শকুন কামড়ায়, ওদের কাছে যায়ও না। এটা শকুন একটা পাখির নাম। এটা হলো কি? চাষি। চোখা চন্দ্র শি, চাষি। তারপর এটা হলো কি? হাতুড়ি। দেখো হাতুড়ি একবার মাথায় লাগলে মাথা ফুটে যাবে। এটা হলো সড়ক। সড়ক মানে কি জানো? রাস্তা। দেখো রাস্তায় গাড়ি যায়, এই মজা করে গাড়িতে চড়ি। তারপর হলো পরি। তারপর সমুদ্র হ।